বুখারীর বর্ণনার ভিতরে বলা হলো, পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, আমি দেখলাম বড় একটা পাথরের আঘাতের কারণে মুহূর্তের ভিতরে মাথা ফেটে যেন বাঙ্গি ফাটা হয়ে গেছে। ও ভাই, একটা পাকা বাঙ্গির উপরে আপনি যদি একটা অন্য শক্ত বাঙ্গি ফেলে দেন, বাঙ্গিটা যেমন করে মুচড়ে যায়। নবী বলে, আমি নবী তাকায় দেখলাম লোকটার মাথা যেন চুরমার হয়ে গেল। মা মা বলে কান্দে, আশেপাশে কেউ নাই, কেউ নাই, কিন্তু আমি রহমাতাল লিল আলামিন, রহমতের বডি নিয়ে সইতে পারলাম না। ডাক দে বললাম, ও ফেরেশতারা, বলো না এই লোকটার কি অপরাধ? লোক দুইটা, ফেরেশতা দুইটা ডাক দে বললেন, নবী হে চলেন, শেষ বেলায় জবাব দিব, আজকে শুধু দেখাইব। যদি বলেন সুবহানাল্লাহ। কোন জাহান্নাম আল্লাহ বানাইছেন? কোন অপরাধ তুমি করেছ খাদুলির মানুষ? কেউ না জানলে জানে একজন, জোরে বলেন তিনি কে? রাতের অন্ধকারে করেছ, কেউ দেখে নাই, দেখলেন একজন, তিনি কে? রাত আপনার রোজা রেখে গভীর পানির নিচে যাইয়া একটা ডগ পানি তুমি খাইলা, পৃথিবীর কেউ দেখলো না, মা দেখলো না, বাবা দেখলো না, সন্তান স্ত্রী দেখলো না, একজন দেখলো, জবান নারায় বলো তিনি কে? আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। এই জন্য কি অপরাধ তুমি করেছ? আজকে সেই অপরাধীর কথাগুলো বলে যাই, যদি তওবা করে ভালো হতে পারো। আল্লাহ পাক ডেকে বললেন, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো সওয়াব দ্বারা পরিবর্তন করে দিব, তবে যদি খাঁটি দিলে তওবা হয়। ও পৃথিবীর মানুষ, আল্লাহ নবী আবার রওনা হইলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ফের সাহাবীরা শোনো, আবার আমাকে নিয়ে রওনা করলো। আমি কিছু দূর যাওয়ার পর অবাক হয়ে আবার আর একটা ঘটনা দেখলাম। একটা লোক বসে আছে চেয়ারের মধ্যে, সুন্দর আসনে বসে আছে, কিন্তু পিছন দিকে একটা লোক জাম্বুরা নিয়া এই যে আপনার কি বলে মুখের এই সাইডে বাজাইলো, বাজাইয়া এত জোরে টান দিছে। ও পৃথিবীর মানুষ, কত মানুষ ছাগলের গা থেকে চামড়া খসাইলা, তোমরা ওই যে গরুর গা থেকে চামড়া খসাইলা, কত মানুষ কত পশু পাখির চামড়া ছিল্লা। ও মহিলারা, তোমরাও তো মোরগ মুরগির চামড়াটা খুললা। নবী ডাইকা বলেন, উম্মত রে, আমি নবী যেন দেখলাম এই গালের মধ্যে জাম্বুরাটা লাগাইয়া এত জোরে টান মারছে, মুহূর্তের ভিতরে ফেজের অর্ধেক চামড়া ছুটে চলে এসেছে। মানুষ, কেন অন্যায় করো, অপরাধ করো? আজকে বিপদে পড়লে ভাই আছে, বাবা আছে, আজ বিপদে পড়লে বন্ধু পাওয়া যায়। বুকে হাত দিয়ে বলো, ওই কবরে গেলে একটা মানুষের খবর পাওয়া যাবে না। ওই হাসরে কেউ তোমার সঙ্গী হবে না, মিজানে কেউ তোমার সঙ্গী হবে না, আখিরাতে কার পক্ষে তোমাকে পাওয়া যাবে না। আমার আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ডান পাশ যখন ছিঁড়ে ফেলল, লোকটা ঘুরে যখন ডান বাম পাশে আসলো, ডান পাশ আবার তৈয়ার হয়ে গেল। এইভাবে বারে বারে শাস্তি দেওয়া হয়। লোকটা হাজারি করে কান্দে, ডাক দিয়ে বলে, পায়ে দড়ি, পায়ে দড়ি, হাতে দড়ি, আর কান্দিস না রে, আমার আর সহ্য হয় না। কিন্তু পিছনের লোকটা ডাইকা বলে, রা পৃথিবীর মানুষ, পৃথিবীতে অন্যায় করার সময় কি মনে ছিল না যে একজন আছে তিনি বিচার করবেন? ওই দিন তুমি সুখের বিছানায় ঘুমাইছ আর অন্যায়ের টাকা দিয়ে আহার করেছ, মানুষের অন্যায় করেছ, মানুষকে ফাঁকি দিয়েছ, নামাজের সময় ঘুরেছ, আল্লাহর ঘরে যাওয়ার সময় পাও নাই। আজকে আল্লাহ হুকুম দিয়েছে, এক বছর নয়, দুই বছর নয়, হুম ফিহা খালিদুন, চিরকাল পর্যন্ত এমন শাস্তি হবে। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা বলো, এমন কোন কারণে এমন ভয়ঙ্কর আযাব দেওয়া হয়? ফেরেশতা দুইজন চলে গিয়ে বললেন, রাসূলুল্লাহ আর একটু সামনে চলেন, পরে বলা যাবে। আর একটু আমি সামনে চলে গেলাম। নবী ডাইকে বলেন, আরো কিছু সামনে যাওয়ার পরে আমি দেখলাম একটা ইট বাটার মতো, ইট বাটা চেনেন নাকি? নিচে মোটা, উপরে, ঠিক না? অথবা যারা উল্লাহ পাড়া আগে কোনদিন আপনার ওই যে একটা ফোলা ধরনের রুটি বানায় কিনা, হ্যাঁ, এই তন্দুল, বোঝা গেল আপনারা খান। এই যে তন্দুল যাই হেসেলের ভিতরে দেয়, আল্লাহর নবী বলেন এইরকম একটা হেসেল দেখলাম, শুধু হেসেল নয় রে, হেসেলের ভিতর থেকে কিছু মানুষের হাজারি পাওয়া যায়। আমি নবী তাকায় দেখলাম রে, ওখানে হাজার হাজার উলঙ্গ আপনার যুবক এবং যুবতীরা ভরে আছে। আযাবের আগুন যখন স্পিড দেওয়া হয়, এত জোরে আগুনের স্পিড হয় রে, যে আগুনের কারণে মানুষ নিচের মানুষগুলো উপর পর্যন্ত চলে আসে, কিন্তু বাহির হইতে পারে না, বাহির হওয়ার ক্ষমতা তাদের নাই। আল্লাহ নবী বললেন এইটা কোন কারণে হয়? তাদেরকে বলা হলো নবীজির সামনে চলেন, পর আনসার দেওয়া হবে। আল্লাহ নবী আরো সামনে চলে গেলেন। আল্লাহ নবী আবার দেখলেন এত কালো একটা ব্যক্তি বসে আছে, বিশাল দেহ নিয়া, কালো কুৎসিত চেহারা নিয়া, কিন্তু চতুর্পাশে যেন আগুন জ্বালায়, আগুন জ্বালায়। নবী বললেন এর পরিচয় কি? বলে পরে বলবো, সামনে চলেন। আবার নবী সামনে রওনা হলেন। নবী যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে দেখলেন একটা সুন্দর লোক বসে আছে, আর তার চতুর্পাশ দিয়ে ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে বসে আছে, খেলা করছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন ফেরেশতারা বলো এই ব্যক্তির পরিচয় আর এই সন্তানগুলোর পরিচয় বলো না। বলে বলা হবে, একটু সামনে আগান, সামনে আগান। সামনে আগানো হলো। আল্লাহ নবী দেখলেন একটা নদী, এমন নদী যেই নদীর সামনে দাঁড়ালে আয়নার মতো নিজের চেহারা দেখা যায়। এত স্বচ্ছ পানি ওই নদীর মধ্যে বহমান হচ্ছে। সুবহান। আরো আসতে বলেন। আমার মায়ের আল্লাহ নবী বলেন পানি শুধু স্বচ্ছ নয়, দুনিয়াতে দেখি পানি গড়ে, পানির সাইডে কাদা থাকে, কিন্তু এই নদীতে এমন কাদা আল্লাহ বানাইছেন যেই কাদার ভিতর থেকে যেন সুগন্ধি বের হয়, এমন সুগন্ধি পৃথিবীর জমিনে কোথাও পাওয়া যায় না। কি নদী আল্লাহ বানিয়েছেন, আল্লাহু আকবার। স্বপ্ন দেখছেন কে? রহমাতাল লিল। আমার মতো মাওলানার স্বপ্নের কথা বলছি না। নবীজি বলেন আরো কিছু দূর নিয়ে যাওয়ার পরে বিশাল একটি গাছের মাঝখানে এত সুন্দর একটা গম্বুজ দেখলাম। আমি বললাম এত সুন্দর গম্বুজ? বলে এইটা সেই জায়গা যেখান থেকে আল্লাহ জান্নাতের চারটি নহর বের করেছে।
এই সেই গম্বুজ হলো মোকাম। আল্লাহু আকবার। নবী বললেন, এই গম্বুজের মধ্যে আছে কি আমি একটু দেখব, টিউবওয়েল, মোটর না কি, কোথার থেকে এই চারটা নহর আসে? বলা হলো পরে ওয়েট করেন, ওয়েট এন্ড সি। সুবহানাল্লাহ। নবী এবার তাকালেন উপর দিকে, দেখেন একটি ভাসমান আপনার রাজপ্রাসাদের মতো একটি ভাসমান মেঘের উপরে ভাসতেছে। সুবহানাল্লাহ। নবী বলেন, এত সুন্দর মহল আমি নবী আমার নবুয়তের চোখে জীবনেও দেখি নাই।